যে আঠারো নির্বাচনে প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী কেন্দ্রের এবং বিজেপি দলের জাতীয় সভাপতি, যিনি এখন বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী, তারাই সেখানে বলবার চেষ্টা করেছেন পঞ্চাশ হাজার শূন্যপদ এরা যদি সরকারে আসে, তার মধ্যে অন্যতম প্রতিশ্রুতি ছিল প্রথম মন্ত্রিসভার বৈঠকে তাদের যে হিসেব পঞ্চাশ হাজার শূন্য পদ, সেই পদ পূরণ করার সিদ্ধান্ত গ্রহণ করবে এবং তারপর থেকে এরা যতদিন সরকারে থাকবে আর শূন্য পদ সৃষ্টি হতে দেবে না, যখনই পদ শূন্য হবে তখনই তারা তা পূরণ করার পদক্ষেপ গ্রহণ করবে।
त्रिपुरा ने एक नया सवेरा देखना चाहिए मेरे भाई और बहनों, त्रिपुरा ने उन्नयन देखना चाहिए। साठ हजार बेरोजगार युवा आज रोजगार मिल सकता है। स्टेट गवर्नमेंट में चाकरी खाली है, मानिक सरकार भरते नहीं है। बीस हजार उपजाति को नौकरी मिल सकती है, दस हजार एससी समाज के युवाओं को नौकरी मिल सकती है, सरकारी जॉब मिल सकता है, खाली पड़ा हुआ है, ये सरकार नहीं देती है। और ओबीसी की क्या बात बताऊं, ओबीसी के लिए तो इस सरकार ने कोई रिजर्वेशन ही नहीं दिया। सुप्रीम
হিসাব করে যেটা তাদেরকে বলেছিলাম, দু হাজার সতেরোর নভেম্বর ডিসেম্বরের হিসাব হচ্ছে সারা ত্রিপুরায় এক লক্ষ বাষট্টি থেকে পঁয়ষট্টি হাজার কর্মচারী ছাড়াও ষোলো থেকে সতেরো হাজার পদ শূন্য। আপনারা কোথায় পেলেন পঞ্চাশ হাজার? তথ্য তো আমাদের হাতে আছে, আপনারা সঠিক তথ্য দিচ্ছেন না। জবাবে তারা আমাদের বলবার চেষ্টা করেছেন আমাদের হাতে হিসেব আছে, আমরা সরকার তৈরি করি, যখন এই শূন্যপদ পূরণ করব তখন আপনারা দেখতে পাবেন এই পঞ্চাশ হাজার কোত্থেকে কিভাবে এই হিসেব আমাদের হাতে এসছে। আমাদের অভিজ্ঞতা কি শুনছিলেন? বিশেষ করে আমাদের ছাত্র এবং যুব নেতৃত্ব তথ্য দিয়ে বলবার চেষ্টা করেছেন। এখন কি দেখা যাচ্ছে? শূন্যপদ তারা যে পঞ্চাশ হাজার বলেছে এটা তো অসত্য, এত কোনো হদিশ নেই। পূরণ করার যেমন উদ্যোগ তারা নেয়নি, সাত বছর হতে আর দুই মাস বাকি আছে। বিজেপি সরকারের পেছনে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, এই সরকারের এই সাত বছরের রাজত্বে শিক্ষক, কেরানি, কর্মচারীর পদ একশো বাষট্টি পঁয়ষট্টি থেকে কমে এটা এক লক্ষ কয়েক হাজার এসে দাঁড়িয়েছে এবং প্রায় একান্ন থেকে বাউন্ন হাজার নূতন করে পদ শূন্য হয়েছে। আপনারা শুনছিলেন, আমাদের যুবনেতা বলছিলেন তিন দিনের জন্য অধিবেশন বসেছে। বিরোধী দলের অন্যতম বিধায়ক নয়ন সরকার, তিনিও ব্যক্তিগতভাবে যুবক, যুব আন্দোলনের একজন কর্মী এবং সংগঠক, নেতৃস্থানীয়।
সেই জায়গায় বেসরকারি প্রস্তাব এনেছেন। সেই বেসরকারি প্রস্তাবের মূল বক্তব্য ছিল রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের যে পদগুলো শূন্য পড়ে আছে অবিলম্বে সংরক্ষণ নিশ্চিত করে এই শূন্য পদগুলো পূরণ করবার জন্য ত্রিপুরা সরকার ব্যবস্থা গ্রহণ করুক।
সরকারি চাকরি শিক্ষক স্বল্পতা আমরা বলে যাচ্ছি, তথ্য বলছে, কিন্তু আপনারা নিয়োগ করছেন না। অথচ ডাবল ইঞ্জিনের সরকার, এখন ট্রিপল ইঞ্জিন। কিন্তু আমরা বিরোধীদের কথা আপনারা শুনলে তেলে বেগুনে জ্বলে উঠবেন, জানি না আমি কথা বলার পর কি কি বলবেন। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে শূন্য পদের সংখ্যা দিন দিন পাহাড়ের আকার ধারণ করছে। আমি এডুকেশন দপ্তরের কথা বলেছি, সব দপ্তর বললে শেষ হবে না। আমি আরেকটা গুরুত্বপূর্ণ দপ্তর, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যদি থাকতেন ভালো হতো, ওনারই দপ্তর হেলথ ডিপার্টমেন্ট। আমাদের বাম আমলে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহকুমাতে, বিভিন্ন একশো একত্রিশটা হাসপাতালে মর্গে ডুম কর্মী পর্যন্ত নেই। মৃত্যুর পরও মানুষকে হয়রানি হতে হয় ডুমের অভাবে, কিন্তু নিয়োগ নেই। স্বাস্থ্য দপ্তরে শূন্য পদের সংখ্যা এখানে দুই হাজার বাইশের বা দুই হাজার বাইশের বিধানসভাতে দেওয়া তথ্য বাইশ তারিখ মার্চের, গ্রুপ এ পাঁচশো একচল্লিশ জন, গ্রুপ বি একশো একাশি জন, গ্রুপ সি তিন হাজার পাঁচশো তিরিশ জন, গ্রুপ ডি বারোশো তেষট্টি, মোট পাঁচ হাজার পাঁচশো পনেরো স্বাস্থ্য দপ্তর। শিক্ষা দপ্তরও কমছে, স্বাস্থ্য দপ্তরও কমছে। পরিষেবা মানুষ কোথায় পাবে, কোথায় যাবে? এ রাজ্যের মানুষ বেকার হচ্ছে, মানুষ প্রশাসনিক সুবিধা পাচ্ছেন না, পরিষেবা পাচ্ছেন না, ছাত্ররা স্কুলে গিয়ে শিক্ষা পাচ্ছেন না, অসুস্থরা হাসপাতালে গিয়ে চিকিৎসা পাচ্ছেন না, বিভিন্ন প্রশাসনিক অফিসে গিয়ে পরিষেবা পাচ্ছেন না। এরকম অবস্থা রাজ্যের সাধারণ মানুষের। কিন্তু রাজ্য সরকার নিয়োগ করছেন না, অথচ ট্রিপল ইঞ্জিনের সরকার। আমাদের বামফ্রন্ট আমলে যদি এতগুলা সিঙ্গেল ইঞ্জিনের সরকার থেকে যদি এতগুলা নিয়োগ করতে পারে এবং সরকারি চাকরিজীবী করতে পারে, আপনারা কেন পারবেন না? এটা হচ্ছে মানুষের জনমনে প্রশ্ন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, জিআরএস পদে দুই হাজার উনিশ সালে হয়ে যাওয়া পরীক্ষার ফল আজও ঘোষণা হয়নি, এখন প্রায় পাঁচ বছর অতিক্রান্ত। কি অদ্ভুত ব্যাপার!
মন্ত্রী সাংবাদিক সম্মেলন করে বলছেন বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করবে, অথচ মন্ত্রীর সাংবাদিক সম্মেলনের চার বছর পরেও লোক নিয়োগ হয়নি। তৎকালীন শিক্ষামন্ত্রী দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে দুই হাজার বাইশ সালের মার্চ মাসের মধ্যে রাজ্য সরকারের বিদ্যাজ্যোতি একশোটি স্কুলের জন্য চোদ্দশো জন এবং অন্যান্য স্কুলের জন্য ছাব্বিশশো বাইশ জন, মোট চার হাজার বাইশ জন নিয়োগ করা হবে। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সাল হয়ে গেছে, কিন্তু নিয়োগের দেখা নেই। রাজ্যের বেকাররা হন্য হন্য হয়ে ঘুরছেন। একই পোস্টের জন্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত একবার দুই হাজার একুশ সালে এক মন্ত্রী ঘোষণা করছেন, আবার দুই হাজার চব্বিশ সালে সরকারের আরেক মন্ত্রী আবার ঘোষণা করছেন। এতে করে রাজ্যের বেকার যুবক যুবতীরা হয়রানি হচ্ছেন বারবার। পিআই কিংবা পিইটি নিয়ে মহাকরণে মন্ত্রী অনেকবার সাংবাদিক সম্মেলন করেছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো নিয়োগ হয়নি। কেন তা রাজ্যের বেকার যুবক যুবতী সরকারের কাছে জানতে চাইছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, বেকাররা পাশ করবে বিভিন্ন পড়াশোনা করে বিভিন্ন লাইনে লোন নিয়ে, এডুকেশন লোন নিয়ে মা বাবা জায়গা জমি বিক্রি করে পড়াশোনা করাবেন তাদেরকে, কিন্তু শিক্ষিত হওয়ার পরও যদি তাদের ভালো কিছু কর্মসংস্থান না জুটে, স্বাভাবিক তারা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বেন। কারণ আমাদের রাজ্যে প্রাইভেট সংস্থা সেই রকম নেই, বা প্রাইভেট কিছু করে যে সংসার প্রতিপালন করতে পারবে সেই রকম কোনো দিশা নেই। স্বাভাবিক তার যোগ্যতা অনুযায়ী সরকারি চাকরির আশা করতেই পারে, কিন্তু দিন দিন খালি ডিক্রিজ হবে পোস্টগুলা, এটা তো মেনে নেওয়া যায় না। বর্তমান যুব সমাজ উপযুক্ত চাকরি বাকরি না পেয়ে চরম নেশাগ্রস্ত হয়ে উঠেছে। নেশামুক্ত ত্রিপুরা বানানোর স্লোগান এখন নেশাযুক্ত ত্রিপুরা হয়ে গেছে। বর্তমান সরকার কৌশলে ত্রিপুরা যুব সমাজকে অন্ধকারে অন্ধকারের পথে ঠেলে দিচ্ছেন। দুই হাজার আঠারো সালের নভেম্বর মাস পর্যন্ত তথ্য অনুযায়ী রাজ্যে বিলেতি মদের সংখ্যা ছিল একাশি, কিন্তু বর্তমানে মদের দোকানের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় একশো চল্লিশ। ব্যাপারটা হচ্ছে, আমি মদের কথা কেন বললাম, আপনারা মদের লাইসেন্স দিতে পারেন, কিন্তু সরকারি কর্মচারী নিয়োগ করতে পারেন না। দুই হাজার আঠারোতে মানে বামফ্রন্ট সরকারের আমল পর্যন্ত একাশি ছিল, আর আপনারা কত বাড়িয়ে দিলেন? একশো চল্লিশ।
প্রায় ছয় বছরের মদের দোকান বাড়িয়েছেন ষাটটি। মদের দোকান বাড়াতে পারেন, বার বাড়াতে পারেন, কিন্তু সরকারের চাকরিজীবী বাড়াতে পারেন না, বরং কমাতে পারেন। তার জন্য আমি আজকে সেই রেজলিউশনটি এনেছি। আমি আশা করি এই প্রস্তাবটি সবাই সমর্থন করবেন এবং প্রত্যেকে আওয়াজ তুলবেন, সিদ্ধান্ত গ্রহণ করবেন। এই
আমি বিস্তৃত যাচ্ছি না, আপনারা শুনছিলেন, আজকে পত্রিকা খুলে দেখবেন, সব পত্রিকায় পাবেন না। খয়ের খা যারা চাইবার আগে লাখ লাখ টাকার বিজ্ঞাপন যারা পায়, এই সরকারের পদতলে তারা তৈলমর্দন করেন। এই সরকারের কোনো ভুল তাদের চোখে ধরা পড়ে না, ত্রুটি ধরা পড়ে না, ব্যর্থতা ধরা পড়ে না। এরা জাগ্রত এবং ঘুমন্ত অবস্থায় এই সরকারই সব ক্ষেত্রে সফল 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 বলতে অভ্যস্ত। এই সমস্ত পত্রিকাগুলোতে দুটো তিনটা পত্রিকা বাদ দিলে পর বাকি যা পত্রিকাগুলো, এই যে গুরুত্বপূর্ণ বিষয়, ত্রিপুরার লাখো লাখো বেকার ছেলে মেয়ের জীবন নিয়ে এই সরকারটা যে ছিনিমিনি খেলছে, তাদের দেওয়া প্রতিশ্রুতি তারা যে বাস্তবায়িত না করে এই যুবকদেরকে প্রতারিত করেছে, এই সম্পর্কিত আলোচনা এবং বিজেপি সরকার তার যে বিধায়ক এবং সবচাইতে সেটা বিস্ময়কর না, আমি বলবো ঘৃণার তিপ্রা মথা, যারা বিজেপির বিরুদ্ধে কথা বলে, বামপন্থী ফ্রন্টের দিকে যাতে উপজাতিদের ভোট বিধানসভার সময় আসতে না পারে, বিয়াল্লিশ আসনে প্রার্থী দিয়েছিল। বিজেপির সাথে হাত তুলে এক পায়ে দাঁড়িয়ে নয়ন সরকারের প্রস্তাবের বিরোধিতা করে তাকে পরাস্ত করল। নয়ন সরকারের প্রস্তাব পরাস্ত করে না, এরা নিজেরাই তাদের যে ক্লেদাক্ত চেহারা, প্রতারকের চেহারা, প্রবঞ্চকের চেহারা, যুবক যুবক বেকার যুবকদের স্বার্থের পরিপন্থী চেহারা, তাদের যে মানে স্বার্থের মানে হরণ করে তারা ভোটের সময় বলে একটা, সরকারে বসতে পারলে করে আর একটা, তা তারা একটা ক্লেদাক্ত চেহারা কালকের বিধানসভায় তারা কিন্তু সেটা প্রমাণ করে দিলেন। এদের জবাব দিতে হবে। এরা যদি মনে করেন বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতার জোরে এরকম একটা জরুরি গুরুত্বপূর্ণ প্রস্তাব বিরোধিতা করে বিরোধীদেরকে শিক্ষা দিলাম। আপনাদের শিক্ষা দেওয়ার জন্য ত্রিপুরা রাজ্যে চল্লিশ থেকে বিয়াল্লিশ লক্ষ মানুষ, উপজাতি, অনুপজাতি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে তারা কিন্তু ঘরে ঘরে তৈরি হচ্ছে। জবাব আপনাদের কাছে চাইবে, মাঠে ময়দানে আপনাদের জবাব দিতে হবে। আপনাদেরকে কেউ রেয়াত করবে না এবং জবাব আপনারা দিতে পারবেন না। তার জন্য আপনাদেরকে সমাজ জীবনে কোণঠাসা করে জনগণ থেকে আপনাদেরকে বঞ্চিত করবার জন্য তারা কিন্তু ঘরে ঘরে প্রস্তুতি নিচ্ছে।